গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা কিন্তু বিকেল থেকে শুরু করছি। আর কয়েকদিন আগে আমাকে একজন আমার ছোট্ট বোন কমেন্ট করে জানিয়েছিল যে দই বানানোটা একবার দেখাতে। তো দই কি দই, টক দই না মিষ্টি দই, সেটা কিন্তু কমেন্টে জানায়নি। তবে আজকে কিন্তু আমি টক দই বানিয়ে দেখাচ্ছি। আর টক দই বানানো খুবই সহজ, ছোট বাচ্চা ছেলে মেয়েও বানিয়ে নিতে পারবে। এই যে পুরনো টক দই একটু দু চামচ দিয়ে দিলাম। আর এটা আমি কিন্তু সেরামিক বোল নিয়েছি, ওর মধ্যেই দু চামচ টক দই দিয়ে দিলাম আর ভর্তি করে দুধ দিয়ে দিলাম, মানে ফোটানো দুধ ঠান্ডা করা দিয়ে দিলাম। আর এখন যেহেতু গরমটা ভালোই আছে, তার জন্য কিন্তু এই গ্যাসের কাছেই রেখে দিলাম। বারো ঘন্টায় কিন্তু ভালো করে দইটা বসে যাবে। আর আমি কিন্তু বাকি দইটা দিয়ে কিন্তু বিকেলে আজকে আমাকে চা খেতে ইচ্ছে করছে না, আমি কিন্তু একটু ম্যাঙ্গো মুস বানিয়ে নিচ্ছি। তো তার জন্য কিন্তু আমি একটা আমের অর্ধেক পাল্প বের করে নিয়েছি, তার মধ্যে বাকি যা দইটা ছিল সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কালকে একটু বানিয়ে রেখেছিলাম গাজরের হালুয়া, তো সেটা একটু বেশি আছে, তো তার মধ্যে দিয়ে দিলাম দু তিন চামচ গাজরের হালুয়া। আর সেইটাকেই কিন্তু পেস্ট করে নিয়ে এসেছি। আর বন্ধুরা, কি সুন্দর একটা স্মেল আসছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো সেটাকে বর্তমান আমি গ্রাইন্ড করে নিয়ে এসেছি। এই যে কাঁচের গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু আমার বাড়িতে কর্তামশাইকে দেবো না, যেহেতু ওর সুগার আছে। আর মেয়ের কিন্তু এসব জিনিস পছন্দ খুব একটা না, ওর শুধু বাইরের খাবার খেতে ভালো লাগে। তো সেই জন্য কিন্তু আমি আমার মতো করে এক গ্লাসই বানিয়েছি। আর শেষে আবার একটু দু চামচ দিয়ে দিলাম আমি কিন্তু গাজরের হালুয়া, আর তার সঙ্গে একটু ভালো করে ডেকোরেশনের জন্য জাস্ট দিয়ে দিলাম স্প্রিঙ্কেল কয়েকটা। আর এদিকে কিন্তু আমার কর্তামশাইকে চাও দিয়ে এলাম, কারণ ওর টাইম হয়ে গেছে চা খাওয়ার। তো আমি যেহেতু খাবো না, তাকে কিন্তু আমি চাটা দিয়ে এলাম। আমি চাটা দিয়ে এসে কিন্তু আমি স্মুদিটা খেয়ে নিলাম। আর মেয়ে বাড়িতে বর্তমান নেই, সে গেছে টিউশন। তো স্মুদিটা খেয়েই কিন্তু আমি চলে এলাম সন্ধে দিব বলে। আর বন্ধুরা, আমাদের কিন্তু আলনা রাখার মতো জায়গা নেই ঘরের মধ্যে, তো সেই জন্য কিন্তু এই সিঁড়িতেই রাখা হয়। আর ওই সাইডে আছে বাকেট, ওর মধ্যে কিন্তু যত পুরনো জামা কাপড় কিন্তু ওর মধ্যে রাখা হয়। আর সেটা কিন্তু যখন দরকার হয় সেখান থেকে বের করে আমি কিন্তু দোকানে কাজে লাগানোর জন্য কাপড়গুলো দিয়ে দিই, মানে কটন কাপড় কিন্তু আমাদের দোকানে লাগে, ওই জন্য ওর মধ্যেই আমি জমিয়ে রাখি।
তো তারপরে কিন্তু আমি চলে এলাম একদম সন্ধ্যা দিব বলে, কারণ সন্ধ্যা তো মাস্ট দিতেই হবে, সন্ধ্যা না দিলে কিন্তু দিনের শেষটা হবেই না। তো সেই জন্য সন্ধ্যা দিতে চলে এসেছি। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ দেখছেন তো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য এসেছেন, যদি ভিডিওটির কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো চলুন সন্ধ্যাটা আমি দিয়ে দিই। তার সঙ্গে কিন্তু আমি প্রত্যেক দিন সন্ধ্যা দিতে এলে হনুমান চালিসা পাঠ করি। সকালবেলায় করার মতো সময় হয় না, দেরি হয়ে যায়, ওই জন্য কিন্তু আমি প্রত্যেক দিন সন্ধেবেলায় হনুমান চালিসা পাঠ করি। তারপরে যথারীতি আমার নিচে রুমে আছে গোপাল ঠাকুর, তো তারও সেবা দিয়ে দিব। আর তার সেবা দিতে দিতে চলুন আমি কালকের ভিডিওতে যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আমাকে, তো সেসব বন্ধুদের নামগুলো একবার নিয়ে নিই। তো তারা হলেন Laltu Kunti kitchen and blogs, Beauty Arifa official, easy recipes by Mishti, Rituparna Nag, Fahima shorts, Monir Sansar, simple S M simple housewife, Jolly Roy, মিঠুর simple lifestyle, Bithi Islam, Sonali Das official. তো আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তবে প্রত্যেকেই কালকে আমার কিচেন যে ডিপ ক্লিন করেছিলাম তার কমেন্টই করেছেন যে খুব সুন্দর হয়েছে। আর আরশোলা কিন্তু প্রায় প্রত্যেকের ঘরেই কিন্তু হয়। আমার বাড়িতে একটু বেশি হয় রান্নাঘরে, কারণ রান্নাঘরের সাইডেই কিন্তু নিচে ড্রেন আছে, আর বাড়ির চারদিকে তো বলতে গেলে ড্রেন থাকে। তো সেই ড্রেনের পাইপ দিয়ে কিন্তু আরশোলা উঠে আসে। আমি কিন্তু ওই মুখের কাছে, মানে যেটা দিয়ে জল যায় সেই মুখের কাছে কিন্তু আমি সবসময় স্প্রে দিয়ে রাখি, মানে ওই যে আরশোলা মারা হিট, ওটাই কিন্তু দিয়ে রাখি, না হলে কিন্তু আরশোলা সামাল দিতে পারবো না। তাছাড়া আমার বাড়িতে নিচেও প্রচুর পরিমাণে আরশোলা হয়, যেহেতু আমাদের নিচে গোডাউন আছে, তো সেই আরশোলা কিন্তু মারা আমার পক্ষে সম্ভব না। সেই জন্য কিন্তু খুব সাবধানে আমাকে সব কিছু ব্যবহার করতে হয়, আর চেষ্টা করি যতটা আরশোলাকে দূরে সরিয়ে রাখার। তার জন্য কিন্তু যথাসাধ্য আমি চেষ্টা করি, কারণ আরশোলা কখন এসে কোথায় মুখ দিয়ে চলে যায় সেটা কিন্তু আমরা বুঝতে পারি না, আর সেটা কিন্তু খুবই খারাপ।
তো সেই জন্য এই মেথডগুলো এখন আমি ইউজ করছি, তাতে কিন্তু অনেকটাই উপকার পাচ্ছি। তো চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, আপনাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে আমার অনেক কাজ হয়ে গেছে। আর এই যে রাত্রের খাবারটাও বানিয়ে নিচ্ছি। রাত্রে বেশি কিছু করিনি, ডিম পোচ করে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা অবশ্য দিয়েছি আমি, আর তার সঙ্গে কিন্তু করে নিচ্ছি নান পরোটা। আসলে নান পরোটা করব বলে সব কিছু রেডি করেছিলাম, ভেবেছিলাম ওর বাবাকে বলবো একটু তড়কা আনতে, তো এতটাই বৃষ্টি হলো ও আর যেতে পারলো না। তো সেই জন্য কিন্তু কি আর করব ভেবে পেলাম না, সেই জন্য ডিম ভুজিয়া বা পোচ যাই বলুন না কেন ওটাই করে নিচ্ছি। আর এদিকে নান পরোটাগুলো করে নিচ্ছি। আসলে এই নান পরোটা কিন্তু আমি পুরো ময়দা দিয়ে করিনি, বেশিরভাগ ময়দা আছে আর অল্প একটু আটা আছে, ওই দিয়ে কিন্তু করছি। আর খেতে কিন্তু বেশ নরম হয়েছে। এই যে দেখুন, আমি কিন্তু হাতে ছিঁড়ে নিচ্ছি এক হাতে, আর আমি কিন্তু নামিয়ে নেওয়ার পরেই বাটার দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি কোনো কালো জিরে বা অন্য কিছু দিইনি, কারণ এতটাই খিদে পেয়েছিল যে এইসব দেওয়ার মতো আর সময় হয়নি। তো সেই জন্য এমনিই করে নিচ্ছি। আর এমনিও খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর খিদের সময় দেখবেন যে মনে হয় যা কাছে আছে তাই দিয়ে কিন্তু খেয়ে নিই, মানে তখন আর কিছু করতে ইচ্ছে করে না, হাতের কাছে যা পাই সেটাই খেয়ে নিই আর সেটাই ভালো লেগে যায়, তাই না? কারণ সারাদিন কাজকর্মের মাঝে কিন্তু মনে হয় না নিজের জন্য আলাদা কিছু করি। তো এই যে দেখুন ডিম ভুজিয়া আর বাটার নান কিন্তু নিয়ে চলে এলাম, আর মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো এটাই কিন্তু আজকের রাত্রের খাওয়া। কালকে মায়ের কাছে গেছিলাম বিকেলবেলায়, তো ফেরার সময় রাত্রিবেলায় প্রচণ্ড বৃষ্টি পেয়েছি। তো সেই বৃষ্টিতে কিন্তু খুব এনজয় করে এসেছি। আমাকে কিন্তু ভগবানের কৃপায় ঠান্ডা চট করে লেগে যায় না, কিন্তু কর্তামশাই মেয়েকে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা ধরে নেয়। তো আমি কিন্তু এই যে বৃষ্টিতে ভিজে আসছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন মানে কি যে মানে আনন্দ পেয়েছি সে বলে বোঝাতে পারবো না, কারণ সব সময় বৃষ্টিতে ভেজার সুযোগ পাই না, আর ভয়েও অনেক সময় ভিজি না। তো আজকে যেহেতু মাঝপথে পেয়েছি বৃষ্টিটা, তবে মায়ের কাছ থেকে ছাতাটা নিয়ে এসেছিলাম, একটু একটু পড়ছিল বলে, তো মেয়ে কিন্তু ছাতাটা তার বাবার মাথায় ধরেছে, কিন্তু সেটা কোনো কাজের হচ্ছে না, মানে বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু বাতাসও খুব ভালো বইছে। আর তার বাবা কিন্তু গাড়ি যেহেতু চালাচ্ছে, দেখুন পুরোটাই ভিজে গেছে আর কাঁপছে। তো এই বৃষ্টিতে কিন্তু মায়ের কাছ থেকে আসার পরেই আবার আমাকে কিন্তু পিসির বাড়ি যেতে হলো এই রাত্রে। তো আসলে একটা এমার্জেন্সি কাজের জন্য যেতে হলো। আর বন্ধুরা, এই যে এতগুলো কার্টুন আপনারা দেখছেন, এটা কিন্তু পুরো মেডিসিনের কার্টুন। মানে ওই যে বলেছিলাম আমার পিসেমশাই কিন্তু অসুস্থ, উনি ডায়ালিসিস নেন, ক্রিয়েটিনের প্রবলেম আছে, তো উনার কিন্তু এই যে এই সব কার্টুন থেকেই উনাকে কিন্তু ডায়ালিসিস করা হয়, এর মধ্যে কিন্তু সব কিছু আছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করি, তবে তার রুম দেখাতে পারবো না, ওটা কিন্তু বন্ধ থাকে সব সময়। আর এই যে কিন্তু পিসেমশাই ঘোরাঘুরি করছেন, তো ওনার সঙ্গে।